আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, দৈনিক মানব জমিনে একটি লেখা পড়লাম, তার শিরোনাম হচ্ছে প্রফেসর ইউনূস নিজের রেকর্ড নিজেই ভাঙলেন। এটি একটি মন্তব্য প্রতিবেদনের মতো, এটি লিখেছেন ম চৌধুরী। আমি বুঝতে পারছি এটি আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মতিউর রহমান চৌধুরী, প্রবীণ সাংবাদিক। চমৎকার ছোট ছোট বাক্য দিয়ে তিনি অসাধারণ লেখা লেখেন, অনেক কঠিন কথা সহজভাবে তিনি প্রকাশ করেন। লেখাটি পড়ে আমার মনে হলো একটু কথা বলা দরকার। মতি ভাইয়ের লেখা থেকে আমি জায়গায় জায়গায় দুই একটা লাইন করে নিয়েছি, আর ম্যাক্সিমাম আমি চেষ্টা করেছি আমার মন্তব্য বা আমার বক্তব্যটি আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য। শুরু করি মতি মতি ভাইয়ের কথা দিয়েই। তিনি লিখছেন, প্রফেসর ইউনূসের নিউ ইয়র্ক অভিযান রাষ্ট্রীয় পিকনিকে পরিণত হয়েছে। ইউনূসের রেকর্ড ভেঙে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটানোয় অনেকেই হতাশ এবং ক্ষুব্ধ। তার কয়েকটি বাক্যকে আমি ছোট করে নিয়েছি। প্রতিনিধি দলে হাফ ডজন উপদেষ্টা ছিলেন, তাদের কাজ কি ছিল সেখানে? পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্মকর্তা ছিলেন তেরো জন, এসএসএফ বস সহ নিরাপত্তা দলে ছিলেন উনিশ জন। এখানে আমি একটু ছোট করে প্রশ্ন করতে চাই, এসএসএফ সদস্যরা কি বিদেশে প্রধান উপদেষ্টার নিরাপত্তার জন্য প্রয়োজনীয় অস্ত্র বহন করতে পারেন? আমি জানি না। না পারলে এই বিলাসী মানে যে সংখ্যা, মানে এত পরিমাণে এসএসএফ সদস্য নিয়ে যাওয়ার ব্যাখ্যাটা কি? মতি ভাই বলছেন প্রেস ও মিডিয়া টিমে সর্বোচ্চ একচল্লিশ জন। এখানেও আমার বক্তব্য যে বিশ্বাস করতে চাই এই একচল্লিশ জনই সরকারি মেহমান হিসেবে যাননি। গেলেও দোষের কিছু দেখি না আমি, কারণ তারা তো নিউজ কাভার করে তারা যে সফরে গেছেন এটিকে কিন্তু তারা হালাল করেছেন। মতি ভাই লিখেছেন, রাজনৈতিক নেতাদের সংযোজন চমক সৃষ্টি করেছে, যদিও ফলাফল শূন্য। এছাড়া BNP ও জামাতের মধ্যকার দূরত্ব আরো বেড়েছে, এটি তার পর্যবেক্ষণ। এখন আমার কথা শুরু করি। আসলে এই যে তিনি গেছেন লোকজন নিয়ে, পলিটিক্যাল লোকজন নিয়ে, আসলে আমার কাছে মনে হচ্ছে এটি একটি কৌশল। প্রথম কৌশল, সবাইকে চমকে দেয়া, ইউনূস এটি পছন্দ করেন। দ্বিতীয়, বড় দলগুলোকে কৃতজ্ঞ করে রাখা, মানে বাগে রাখা, কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করা। তৃতীয় এবং সবচেয়ে মোক্ষম দাওয়া বা ওষুধ বলতে পারেন, নিউ ইয়র্কে Awami League এর প্রতিবাদ প্রতিরোধ, অর্থাৎ লীগ রোষ থেকে রক্ষা পাওয়া।
আর এছাড়া গোপন দু একটি কৌশল হয়তো ছিল মার্কিন বসদের দেখানো, দেখো Awami League কে আমি দেশ ছাড়া করেছি, ওদের কার্যক্রম নিষিদ্ধ করেছি, কিন্তু এটা নিয়ে দেশে কোনো অসন্তোষ নেই। দেখো BNP এবং জামাত, এরা এই মুহূর্তে সবচেয়ে বড় দল, এরা পরস্পর কত শক্ত প্রতিদ্বন্দ্বী। জামাত BNP র প্রবাসী নেতাকে নিয়ে অশ্লীল স্লোগান দিয়েছে কিছুদিন আগে, মিছিল পর্যন্ত করেছে। BNP ও সুযোগ পেলে জামাতকে দাঁত আর চোখ দেখাতে দেরি করে না। সেই BNP সেই জামাতই এখন দেশের রাজনীতির মাইবাপ, এক কথায় সবকিছু। কিন্তু পরস্পর বিরোধী হওয়া সত্ত্বেও এই দুই দলই আমার কথায় ওঠে আর বসে। কেউ খারাপভাবে নেবেন না কথাটি, এটি হচ্ছে কথা শোনা, আনুগত্য প্রকাশের জায়গা থেকে বলেছি। আমাকে নিরঙ্কুশ সমর্থন দেয়, মানে প্রফেসর ইউনূসের জবানিতে যদি আমি এভাবে বলি, অতএব তোমরা আমার উপর আস্থা হারাইও না, মানে মার্কিন বসদের হয়তো তিনি বলছেন, বলতে পারেন, এমন হতে পারে, দেখিনি শুনিনি, কিন্তু এই জন্যই কল্পনা থেকে বললাম। আর জাতীয় নাগরিক পার্টির যে দুজন গেছে, এরা যে এখনো আমার জন্য নিবেদিত সেটাও তোমাদের বোঝা দরকার, মানে মার্কিনীদের বোঝা দরকার। আবার বলছেন অবশ্য এদের একজন তো তোমাদের খ্যাতেরই, মানে তোমাদেরই, কে আপনারা বুঝে নিন। আরেকজনকে আনলাম, তার লেবাস হয়তো প্রথম দর্শনে ভুল বার্তা দেবে, কিন্তু ও যে প্রগতিশীল এবং সমজদার এটা কিন্তু বোঝা দরকার। ওর ব্যক্তিত্ব সম্পর্কে কি বলবো, দেখুনি মায়ের বয়সী এক ভদ্র মহিলার সঙ্গে হাত পর্যন্ত মেলায়নি, পাক্কা ইমানদার। অথচ নিন্দুকেরা, ষড়যন্ত্রকারীরা আমাকে আবার মোল্লাবাদের পৃষ্ঠপোষক বলে আজকাল গালাগালি করে। ফাঁকে বলে রাখি, যুক্তরাষ্ট্র থেকে ফিরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আমাদের এই সফর সফল হয়েছে, মানে তারা যে গেছেন এটি সফল হয়েছে। কি সফল এটি আগামী দিনে আমরা বুঝতে পারবো। বলছেন বিশ্বের কাছে জাতীয় ঐক্য প্রদর্শন হয়েছে। ওই যে বললাম, জামাত নেতার কোনো কথা এখন পর্যন্ত আমি শুনিনি, কারণ আমার অত সংবাদ দেখা হয় না, অত নিউজ দেখা হয় না, মিস করে যেতে পারি, ক্ষমা করবেন। মতিভাই লিখেছেন, বরাবরের মতো এবারও বিমানবন্দর এবং জাতিসংঘের আশপাশে বিক্ষোভ সৃষ্টি হয়েছে, হয়েছে ডিম বৃষ্টি। এতে করে Bangladesh এর ইমেজ মারাত্মকভাবে ক্ষতি হয়েছে বলে মতিভাই মনে করছেন। কিন্তু আমি বিনয়ের সঙ্গে বলতে চাই, Bangladesh এর ইমেজ এবং ইজ্জত হচ্ছে স্টেইনলেস স্টিলের মতো, এটি ক্ষতিগ্রস্ত হওয়ার প্রশ্নই ওঠে না, জং পর্যন্ত ধরে না। আর যদি উঠতো, প্রশ্ন উঠতো, তাহলে তো প্রফেসর ইউনূসই অ্যাড্রেস করতেন। যেহেতু তিনি করেননি, তাই বুঝতে হবে এগুলো কোনো ব্যাপার না, অর্থাৎ গায়ে না মাখলেই হলো। কথায় বলে না, মানির মান বটগাছের সমান, দেশ দিয়া পিটাইলেও যায় না।
মতিউর রহমান চৌধুরী লিখেছেন, প্রফেসর ইউনূস হয়তো জানেন না, আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে। আমি ধারণা করি এটি যমুনা যমুনার কথা বলেছেন তিনি। তিনি বলছেন, সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগদানের জন্য আশি কোটি টাকার ঘুষ বাণিজ্যের কথা বলেছেন। মতিভাই হয়তো জানেন। এখানে আমি বিনয়ের সঙ্গে বলতে চাই, প্রফেসর ইউনূস জানবেন না কেন? তিনি না জানলে অন্য কেউ জানে, তার কাছের কোনো প্রিয় হয়তো জানে। কথা তো একটাই, আমি সরাসরি দুর্নীতি করলাম না, কিন্তু তোমারে আমি দুর্নীতি করতে দিলাম, অতএব তুমি চুপ থাকবা। মতিভাই লিখেছেন, দুর্নীতির বিরুদ্ধে চমক লাগানো বক্তব্য হাজির করে প্রফেসর ইউনূস জনগণকে আশ্বস্ত করেছিলেন, অর্থাৎ শুরুর কথা বলেছেন, বুঝতে পারছি। কিন্তু এখন মানে চোদ্দ মাস পরে ঘুষের রেট আরো বেড়েছে। এখন অনেকেই ঘুষ বলতে চান না, তাদের কথায় রীতিমতো লুট হচ্ছে। দর্শক, এখানে বলি যে মতিভাই যখন লেখেন, তথ্য ছাড়া, যথাযথ খবর ছাড়া তিনি কিন্তু লেখেন না। তিনি সহজ ভাষায় কঠিন কথাগুলোই চাবুকের মতো করে মারেন। এই বক্তব্য নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, আসলে বলে কাউকে লজ্জায় ফেলতে চাই না। দর্শক, আলোচনা এখানেই শেষ হতে পারত, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিউ ইয়র্ক অভিযান নিয়ে বিস্তারিত সাফল্যের একটি বয়ান দিয়েছেন, আপনারা হয়তো দেখেছেন। সে সম্পর্কে দু একটি কথা না বললে আলোচনাটা কেন যেন মনে হচ্ছে একতরফা হয়ে যাবে। জাতিসংঘ আশিতম অধিবেশনে ডক্টর ইউনূসের ছয় সাফল্য আবিষ্কার করেছেন মেধাবী পরিশ্রমী প্রেস সচিব শফিকুল আলম। বিস্তারিত যাচ্ছি না, অনেক বড় করে তিনি বলেছেন। আমি তার শিরোনামগুলো বলছি এবং তার সঙ্গে এক দুই লাইন কথা বলছি। এক, গণতান্ত্রিক প্রতিশ্রুতির বার্তা। এতে তিনি বলেছেন, আসন্ন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে সরকার প্রস্তুত রয়েছে। রাজনৈতিক দলের ছয় সদস্যের অংশগ্রহণ বিশ্বকে বার্তা দিয়েছে Bangladesh গণতান্ত্রিক, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথে ঐক্যবদ্ধ হয়ে এগোচ্ছে। কি দর্শক, বলেছিলাম না, এদের নেওয়াই হয়েছে সাক্ষী গোপাল হিসেবে। আর কূটনীতিক, প্রবাসী নেতৃবৃন্দ এবং ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন, এই কথাটি লিখেছেন। কিন্তু আমার তথ্য বলছে ম্যানহাটনের হোটেলে বিডার ওই অনুষ্ঠানে একজন ব্যবসায়ীও উপস্থিত ছিলেন না, সব ছিলেন BNP এবং জামাতের নেতারা। দুই, বৈশ্বিক নেতাদের সঙ্গে কৌশলগত সংলাপ। এ প্রসঙ্গে আমি আগেও বলেছি, একটি কন্টেন্টও করেছি।
যেসব ইস্যুতে এবং যাদের সঙ্গে আলাপ হয়েছে এটা কেবলই সময় এবং অর্থের অপচয়। এক দুজনের সঙ্গে যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে উহা যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন, অর্থাৎ না হইলেও কোনো সমস্যা ছিল না। তিন, রোহিঙ্গা সংকটে মানবিক নেতৃত্ব। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কাছ থেকে রোহিঙ্গা শরণার্থীদের জন্য ছিয়ানব্বই মিলিয়ন ডলারের সহায়তা আদায় করতে সক্ষম হন তিনি। কিভাবে করেছেন জানি না। একটি সংবাদ দেখেছি যুক্তরাজ্য ষাট পঁয়ষট্টি বা সাতষট্টি মিলিয়ন দিতে সম্মত হয়েছে বা দেবে এরকম। যুক্তরাষ্ট্রের কিছু আমি এখনো দেখিনি। এটা নিয়ে আসলে আমি বেশি কিছু বলতে চাই না এ কারণেই। চার, এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতিতে মূল্যায়ন। এই আমন্ত্রণ জানানোর জন্য বিরাট বহর নিয়ে যুক্তরাষ্ট্র যেতে হয় জানা ছিল না। পাঁচ, নতুন অর্থনৈতিক কাঠামো ও কর্মসংস্থানের সুযোগ। এটা নিয়ে আলোচনা হয়েছে যার কোনো ভূত ভবিষ্যৎ নাই বা আমি দেখি না, অথচ সাফল্যের ক্যাটাগরিতে ঠাঁই পেয়েছে। একটি বিষয় কখন সাফল্যের ক্যাটাগরিতে যায়? ছয়, সহযোগিতামূলক ভবিষ্যতের ভীষণ। এজন্য যেসব প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে এরকম প্রতিশ্রুতি সব সরকারই করেন, সরকার প্রধান করেন। স্বৈরশাসক এরশাদ করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন, Sheikh Hasina করেছেন। এটা আর নতুন কি? এর জন্য এত লটবহর নিয়ে যেতে হবে? এই ছয় সাফল্যের তালিকা দেখে আমি কিন্তু বলবো না সরকার বা তার লোকজন বাঙালকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করছে, এত ধৃষ্টতা আমার নেই। বরং আমি প্রশংসা করব প্রেস সচিবের। ছয়টা সাফল্য তিনি আবিষ্কার করতে পেরেছেন, করেছেন। আপনারা তো জানেনই খালি ঘোল দিয়ে কখনো দই বানানো যায় না, এজন্য দুধ লাগে। সকলের শুভবুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফেজ।